বিদ্যুৎ বিভ্রাট নিয়ে রুটিন মাফিক প্রতিদিন কৈলাসহরের কোনো না কোনো জায়গায় পথ অবরোধ জারি রয়েছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সকালে কৈলাসহর কাউলিকুড়া এলাকায় তিনটি স্থানে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। চলতি মাসের ছাব্বিশ তারিখ গোটা কৈলাসহর মহকুমা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির কারণে শহরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। কাউলিপুরা তিন নং ওয়ার্ড এলাকায় বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ায় এলাকাবাসীরা দফায় দফায় কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে জানান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই মঙ্গলবার সকালবেলা কৈলাসহর কাউলিকুড়া এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। ওদের দাবি, যতক্ষণ পর্যন্ত ওই এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হচ্ছে না ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ জারি থাকবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ। কবে নাগাদ এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয় এখন সেটাই দেখার বিষয়।
কিতা আজকে কি কারণে পথ অবরোধ করছেন?
কারেন্টের লাগিয়া।
কতদিন ধরে কারেন্ট নাই?
আজকে পাঁচ দিন গত হয়ে গেছে।
কোন জায়গা?
কাউলিপুরা এক নম্বর ওয়ার্ড, পূর্ব তিন নম্বর ওয়ার্ড।
পূর্ব তিন নম্বর ওয়ার্ড।
এই এলাকাতে নাই। আপনারা কি জানাইছিলেন নি বিদ্যুৎ দপ্তরে?
জানাইছি, তারা আজকে কইছে দেওয়ার লেগে।
আজকে না, আজকে তিন দিন দিকে দের।
আরে দের, তারা কয় কয়
আধা ঘন্টা পরে কয় দিব, আধা ঘন্টা পরে দিব কয়, এখন কালকে রাত্রে সারা রাত
কালকে রাত্রে একটার সময় কয়, একটার সময় কারেন্ট দিব।
সারা রাত আমরা বাড়তে অপেক্ষা
একটার সময় কোন মানুষ আইব ঘর ছাড়িয়া?
একটা পর্যন্ত মানুষ মানুষকে মানে ইয়ে করছে না,
অপেক্ষা করতে করতে আমরা
তা এখন পর্যন্ত পথ অবরোধ করার ফলে কোনো কি আধিকারিক আইছে নি এখন পর্যন্ত?
লাইন দিব লাইন দিব আইসলো তারা।
কোন পুলিশ প্রশাসন আইছিল?
পুলিশ প্রশাসন আইছে।
বর্তমানে আপনারা কি চাইতেছেন?
আমরা কারেন্ট কারেন্ট দিব, আমরা সরমু, এর আগে সরমু।
কারেন্ট কারেন্ট লাগবো।
আমরা লাইন যত সময় ইয়ে ক্লিয়ার হইছে না, আমরা অত সময় আমরা রাস্তা ছাড়তাম না।
কারেন্টের line.
C N E T V, channel for news and entertainment.